আপনারা একত্রিত হয়ে রামগঞ্জ পৌরসভা ৯ নং ওয়ার্ডে সুন্দর একটা সংগঠন করে দেখাই দিবেন ইনশাআল্লাহ।
লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌর ৯ নং ওয়ার্ড বিএনপি সহযোগী সংগঠনের উদ্যোগে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৬ ডিসেম্বর সন্ধ্যায় পৌর এলাকার মধ্য আঙ্গারপাড়া পাকারমাথা সংলগ্ন মাঠে এ মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সরকার যেইভাবে লুটপাট, চাঁদাবাজ, দখলবাজি, চাঁদাবাজি, এমন কি করে নাই, এমন কি করে নাই তারা রেমিটেন্স পর্যন্ত লুটপাট করে ফেলেছে। এই স্বৈরাচার আওয়ামী লীগ বিগত ১৬ বছরে কথা বলার শক্তি হারিয়ে ফেলছে। মানুষ যে কথা বলবে, দোকানে কথা বলা যায় না, কোথাও গিয়ে কথা বলা যায় না, বাজারে গিয়ে কথা বলা যায় না। আপনি আপনার ভাইয়ের সাথে কথা বলবেন, সেখানে রাজনীতি করে ফেলছে। এই আওয়ামী লীগ আপনাকে লাঞ্ছিত করতে করতে এ পর্যন্ত নিয়ে আসছে। আপনারা একত্রিত হয়ে রামগঞ্জ পৌরসভা ৯ নং ওয়ার্ডে সুন্দর একটা সংগঠন করে দেখাই দিবেন ইনশাআল্লাহ। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সৈনিক, তারেক রহমানের আদর্শই আমাদের আদর্শ, তারেক রহমান আমাদের যুব সমাজের আইডল। তাই আমাদের একটাই স্লোগান, তারেক রহমান আসবে ফিরে, বীরের বেশে বাংলাদেশে।
সভায় যুবদল নেতা মোহাম্মদ রুবেল মিজির সঞ্চালনায় বক্তব্য রাখেন ওয়ার্ড বিএনপি নেতা মনির হোসেন।
যে আমি ৯ নম্বর ওয়ার্ড মাদক মুক্ত চাই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত সমাজ চাই। তো এখানে অনেক কথাই আসছে, আসলে নেতা বা বড় ভাই, আসলে নেতার কাছে ভোট নাই, বড় ভাইয়ের কাছেও ভোট নাই, নেতার কাছে ভোট নাই। ভোট হইলো এই দেশের জনগণের কাছে। জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। কোন নেতা যে আমি ২০০ ভোট দিব, আমি ৫০০ ভোট দিব, আমি ৪০০ ভোট দিব, এই ধরনের কোন নেতা এখন আর সেই সুযোগ নাই। কারণ এক সময় ছিল, ভাই আমার কাছে ৫০০ ভোট আছে, আমার কাছে ২০০ ভোট আছে, আমার কাছে ৩০০ ভোট আছে, টাকা আমার কাছে দেয়, আমি আপনাকে বাক্স পুরাই দিব। কেন্দ্র দখল করে তারা বাক্স পুরাইছে, কিন্তু সামনে সেই পথ তার থাকবে না।
মামুন মাস্টার, আশরাফুজ্জামান তুষার, স্বেচ্ছাসেবক দল নেতা কামাল হোসেন, মাইনুদ্দিন, জসিম গাজী, আমজাদ হোসেন রানা।
সেজন্য রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ভিন্ন হচ্ছে একটা কথা ভালো লাগছে, যে জন্য দাঁড়াইছি, যে মাদক মুক্ত থাকতে হবে, এই ব্যাপারে কোনো ছাড় নয়। ৯ নং ওয়ার্ড সহ সমগ্র রামগঞ্জ মাদকের বিরুদ্ধে লড়তে হবে। মাদক, চাঁদাবাজি এগুলো নির্মূল করতে হবে। এগুলো নির্মূল করলে আর সরকারি যে সেবাগুলো আসে এগুলো যদি আসলে সঠিকভাবে বন্টন করে, তাহলে যারা প্রকৃত নিরীহ তারা এই সেবাটা পাইলে অবশ্যই সমাজের উপকার হবে। এবং
যে তোরা কই আসস কর্মীরা আয়, আমরা একযোগে একটা জায়গার মধ্যে একটা মিছিল করে বড় কিছু করে সামনের দিকে অগ্রসর হব। তখনও সে নেতা পলাতক ছিল, কিন্তু আমরাও ইনশাল্লাহ রাজপথে ছিলাম। রাজপথে থেকে আমরা মারধর প্লাস পুলিশের হয়রানি, জেলে যাওয়া ইনশাল্লাহ সবগুলোই করছি। সামনেও ইনশাল্লাহ আমরা আছি।
আমরা পুরো ৯ নং ওয়ার্ড একটা গ্রুপ তৈরি করেছি।
এই গ্রুপটা কোনো চাঁদাবাজি, দখলবাজি, মাদক, চাঁদাবাজির সাথে জড়িত না।
শ্রমিক নেতা মোতালেব হোসেন, ইব্রাহিম গাজী, মোহাম্মদ সেলিম, নূর আলম, মোর্শেদ আলম পাটোয়ারি, শাহিন আলম, বাবুল মিজি, ফারুক হাজি, রবিন, আব্দুর রহিম, রাজু হোসেন সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এই দখলবাজি, চাঁদাবাজি আমরা ওদের সাথে নাই, আমরা থাকতেও চাই না, আর ওরা ডাকলেও আমরা যাইতে চাই না। আমরা চাচ্ছি আমরা নিজেরাই আমরা এমন কিছু করতে যেন আমাদের কেউ কোনো কথা বলতে না পারে আমাদেরকে, যে আমরা এই যে এরা চাঁদাবাজ, এরা দখলবাজি, এমন কিছু যেন বলতে না পারে।
সবাই একতা কথা চলি। আজ আওয়ামী লীগ ক্ষমতা গেলে কাই আমরা একসাথে দোনো চা খাই, কিন্তু এই মানবতার আইন ধাক্কা পায়ে খাইছে ভোটের দিন বেলা নাস্তা খাইতে হবে, তার নাস্তা খাওয়া লাগতো না। এই বিএনপির লোক দিয়ে নাস্তা খাই আমরা আওয়ামী লীগ গেলাম এখন তো তার সে ধাক্কা দিয়ে খাই হানি খাইয়ে চলে গেছে কি বাইর দিকে।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।